আসলে কেমন লাগলো মাঠের থেকে খেলাটা দেখলেন?
এত এত দূর থেকে আসছি, প্রত্যাশা নিয়ে আসছি, প্রত্যাশা পূরণ হয়েছে। বাট লাস্টের দিকে যেভাবে উইকেট পড়ে গেল, একটা শঙ্কা তৈরি হয়েছিল। তো আমি এক্সপেক্ট করি নাই যে ওরকম একটা অবস্থায় আমরা যাব। বাট আমি জানি বাংলাদেশ টিমের উপর প্রেশার ছিল, চাপ ছিল অনেক রকম, তো ওই জন্য হয়তো তারা তাড়াহুড়ো করেছে যে কুইক ম্যাচটা জেতার জন্য। But at the end of the day তারা ম্যাচটা নিয়ে ঘরে ফিরেছে। সো এই ম্যাচটাই ছিল এলো যে এই গ্রুপটাকে তো বলা হয় যে গ্রুপ অফ ডেথ। তো এই গ্রুপ অফ ডেথের সবচেয়ে ইম্পর্টেন্ট ম্যাচ ছিল আজকে, যে উইনার টেক অল। অর্থাৎ আজকে এই ম্যাচটা জিতে শ্রীলঙ্কা দুইটা হেরে গেছে, এখন আমরা থার্ড রাউন্ডে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়ে গেছে। তো I am very happy যে এত কষ্ট করে আসছি, যে দেশ থেকে এসে যা ম্যাচ দেখলাম, ম্যাচ জিতলাম, তো এটা খুব ভালো লাগছে।
লিটন দাসকে নিয়ে আসলে অনেক সমালোচনা হচ্ছিল এবং শেষ পর্যন্ত লিটন দাস ওই ইনিংসটা যদি না খেলতেন বা ধরে না থাকতেন তাহলে তো আরও আগেই বাংলাদেশের আরও বেশি উইকেট পড়ে যেতে পারতো। তো সেই জায়গাটা থেকে লিটন দাসের ইনিংসটাকে কীভাবে ব্যাখ্যা?
দেখেন, Liton is a class player, অনেক অসাধারণ অভিজ্ঞতা এবং টেকনিক্যালি সাউন্ড প্লেয়ার। এইসব প্লেয়ারের একটা খারাপ সময় প্রত্যেকের আসে। এখন দেখেন শান্তর খারাপ সময় চলছে, ও আবার ঠিকই ঘুরে দাঁড়াবে। কারণ তো লিটন যেদিন খেলে ওদিন বাংলাদেশ জেতে। তো লিটনের পারফরমেন্স আশা করব সে এটা ধরে রাখবে এবং আগামী ম্যাচে ঠিক যদি এইভাবে খেলতে পারে তো আমাদের জন্য হয়তো ভালো খবর থাকবে, আমরা হয়তো ভালো করতে পারবো।
শেষ প্রশ্ন ভাইয়া, সাউথ আফ্রিকার বিপক্ষে জয়টা কি এখন একটু মানে আরো বেশি আত্মবিশ্বাসী করবে কিনা পুরো দলকে?
ডেফিনেটলি সাউথ আফ্রিকার সঙ্গে আত্মবিশ্বাস করবে। ওদিকে সাউথ আফ্রিকাও হেরে গেছে ইসের সঙ্গে একটা ম্যাচ, তো এখন আমরা আনবিটেন আছি। তো আমরা যদি সাউথ আফ্রিকাটা হার্ডেলটা ক্লিয়ার করে ফেলতে পারি, দেন আমরা অটোমেটিক্যালি নকআউট স্টেজে চলে যাব, আমি বিশ্বাস করি।
আজকে আমরা we are chasing 120 plus, তো এখানে স্ট্রাইক রেটটা ইম্পর্টেন্ট, এখানে দরকার ছিল পার্টনারশিপ, সেটা করতে পেরেছে। আজকে আমরা ম্যাচে যেরকম ব্যাটিং করা দরকার ছিল লিটন সে ব্যাটিং করেছে।
ডেফিনেটলি পরের ম্যাচের জন্য কি বলবেন? সাউথ আফ্রিকা ম্যাচ
সুপার এইটে ওঠারও একটা সম্ভাবনা উজ্জ্বল হলো যে শ্রীলঙ্কা দুইটা হেরে গেছে আর আমরা 9 দিয়ে শুরু করলাম।
সুপার এইট আমাদের পরের ম্যাচটা আরও বেশি ইম্পর্টেন্ট। সুপার এইটটা মনে আমরা একটু পরেই ভাবি, আমাদের যে দরকার ছিল স্টার্টটা সেটা আমরা পেয়েছি। Let's not think too ahead. আমার মনে হয় একটা ম্যাচ একটা ম্যাচ করে এগোই। আর ওয়ার্ল্ড কাপে কোনো দল ছোট না, South Africa, Netherland, Nepal, they all are big teams আমার কাছে। সো আমাদের প্রতিটা দল ম্যাচই আমাদের সেম সেম নিয়ে খেলা উচিত। Thank you.